বাংলাদেশ প্রতিদিন দেখান দেখান দেখান।
দর্শক, তিনি সবার উদ্দেশ্যে দোয়া চাচ্ছেন। কেমন গভীরতা, কেমন গভীরতা, কেমন?
আস্তে আস্তে যাক, আস্তে আস্তে যাক।
ওই যাইতেছে, চলে যেতেছে।
ওই যে নিচের দিকে
ওই যে পানি ডুব দিবে এখন, সে ডুব দিবে দেখেন। আর নিচে যান, নিচে যান, নিচে যান।
না না, এই যে দেখছেন দেখছেন।
দর্শক, তিনি পানির নিচে দীর্ঘক্ষণ যাবত আমরা দেখছি তিনি পানির নিচে রয়েছেন। তিনি যাওয়ার আগে সবার নিকট দোয়া চেয়ে গিয়েছেন। আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন? ভিড় আমরা দেখছি। এই কতটুকু গভীর?
ভাই উপরে আসেন ভাই।
না না না,
একটু উঠে আসেন, উঠে আসেন। আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন? ভাই, আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
পানি বেশি,
বেশি পানি গভীর আছে, গভীর আছে।
আরো নিচে ফ্লোর
বললাম, আপনি কি শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
না, শেষ পর্যন্ত যাইতে পারছি না। লাভিসের জন্য যাওয়া যায় না, কারণ রিস্ক হয়ে যায়। রাবিশের দিকে যদি গোল মারলে চাপ খাইয়ে যায় তাহলে সমস্যা, অনেক পানি, বুঝলেন?
ভাই ভাই ভাই, আপনি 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 কতটুকু পর্যন্ত গিয়েছেন? মানে গভীরতা পাননি খুঁজে?
আমি মনে করুন মনে হয় 7 ফুট 8 ফুট গভীর পর্যন্ত গেছি।
হ্যাঁ, তারপর জানি
এর ভিতরে আর যাওয়ার কোনো পরিবেশ যাওয়া নেই, বুঝলেন?
ফিলার ফিলার,
এখানে
নিচের জায়গাটা কি কোনো অনুধাবন করতে পেরেছেন আপনি?
অনুমান আরো গভীর মনে আছে যে।
আরো গভীর কি নিচে 3 4 তলা 5 তলা।
এই গভীরতা কেমন ভাইয়া? এই ভাই,
নামে উঠতে পারেন।
এই এই এই
কিছু আছে, মানুষ আছে।
আমার কথা শুনেন, আমি আমার বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানা হাওর এলাকা। আমি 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 আজকে আমার কথা শুনেন, আমার বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানা হাওর এলাকা।
আরে আছে, আছে।
আমি 18-20 ফুট তলে গভীরে আমি মাছ ধরতে পারি।
মোবাইলটা
আইল মাছ চিনেন? আমি যে ফুটটা দিয়ে আইছি, যে গভীরতাটা দিতে আইছি, আমি ডক্টর ইউনূসের কাছে আবেদন করছি এই জায়গাটা পানি শুকায়া এটার ভিতরে কি ভালো মন্দ আছে জাস্টিফাইড করো, দেশবাসী দেখো শেখ হাসিনা কি করছে, কি করছে।
দেখার জন্য দেশবাসী দেখো, দেশবাসী দেখো। হ্যাঁ, এখানে কি পরিমাণ
আর আমি আছি মানিব্যাগ মোবাইল একজন ব্যক্তির কাছে জমা দিয়েছিলাম।
ফাঁসি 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 ছাই, রশি লাগলে রশি নেই, ফাঁসি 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 ছাই, রশি লাগলে রশি নেই, রশি লাগলে রশি নেই, ফাঁসি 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 ছাই, রশি লাগলে রশি নেই,
ভাই,
ফাঁসি ছাই
ভাই, আমি কিশোরগঞ্জ ইটনা থেকে আসছি। আমি আব্দুল হামিদ যা করছে জীবনটারে তছনছ করছে।
কিশোরগঞ্জ কোন জায়গা থেকে এসেছেন?
কিশোরগঞ্জ ইটনা থানা, আমার বাড়ি কিশোরগঞ্জ ইটনা থানা, বড়িবাড়ি ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ডের বিএনপি সেক্রেটারি এন সোহেল আমার বাড়ি।
ফোনটা সরো না রে ভাই।
আমার সভাপতি ইটনা থানার মোহাম্মদ ডক্টর কামাল, সেক্রেটারি হলো স্বপন। এদের কাছে ইনভেন্টর ফরম গেলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি যে পানিতে নামলেন এটার কি মানে শেষ পর্যন্ত যেতে পেরেছেন?
আমি লাইকে যখন টিভিতে দেখলাম, আমি আরো একদিন আগে আসতাম বাড়ি থেকে কাজের জন্য আসছি, আজকে আসছি ঢাকা। আজ কেউ ডরায় নামে না। আমি প্রথম নামছি ওখানে ভিজে নামি এনে দেয়া টুক করে পড়ে গেছি। তখন চিন্তা করলাম একটা গর্ত, তখন আমি দৌড়তে তাড়াতাড়ি এক বড় ভাইয়ের কাছে একটা টর্চ লাইট দিয়েছিলাম, টর্চ লাইটটি ভিজে গেছে। টর্চ লাইটটা বড় ভাইয়ের কাছে দিয়েছে, আরেকজন মহান ব্যক্তির কাছে আমার মানি ব্যাগটার মোবাইলটা তার কাছে রাখছি, সে মানি ব্যাগটার মোবাইলটা নিয়ে গেছে।
নাই লয়ে গেছে।
আমি মনে আনন্দে আমার মানি ব্যাগটার কয়টি আর মোবাইল আর কয়টি, জীবনে তো একটা স্বাধীনতার দিকে যায় তারা। এনে তো আমার একটা মাছ মারা মাছের ঢুকারও ক্ষমতা নাই। আজকে তো আমি স্বাধীনতাটা পাইছি, এই আনন্দ উৎসবে আমি এখানে গিয়া জীবনে বাজি রেখিয়া বুঝতে দেখছি যে আমার মৃত্যু হলো কতটুকু পানি আছে।
কতটা পানি আছে দেখো।
এই লাইফটি আছে সারা বাংলাদেশে দেখে আমি একজন বুড়া জিনিসটাকে দেখছি, ঠিক না ঠিক?
ঠিক ঠিক।
এটা আমার দেশের জন্য করছে, এটা আমার মৃত্যু হলো, আমার কোনো সমস্যা নেই।
আরে পানি ফিসলে বোঝা যাবে, পানি ফিসতে বলেন
এটা পানি আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করছি, এই জায়গাটা পানিটা শুকাইয়া এই জায়গাটার ভিতর কি আছে সবকিছু তদন্ত করে দেখো।
মানে আপনি কি গভীর পর্যন্ত যেতে পারেননি?
না ভাই, আমি গভীর পর্যন্ত রিস্ক তোটা নিতে পারতেছি না।
সাইডে সাইডে তো।
সাইডে সরাসরি।
এখানে কিছু আরো আছে, গর্ত মর্ত আছে,
খুঁজলে হয়তো কিছু আরো পাওয়া যাবে আর কি।
খুঁজলে কিছু পাওয়া যাবে। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করছি, আমি সাধারণ পরিবারের সন্তান, আমার মোবাইলটা মানি ব্যাগটা নিয়ে গেছে, এমন মহান ব্যক্তি যদি কেউ থাকে, এই জিনিসটা যদি দেয় তো দিব, না দিলে নাই, আমার কিছু করার নেই। তবে এই
আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যতবার আবু সাইদ রক্ত দেয়, ততবার জিয়া পরিবার ব্যর্থ করে দেয়, ততবার জিয়া পরিবার সেটাকে ব্যর্থ করে দেয়। যতবার আবু সাইদের জীবন দেয়, যতবার মুগ্ধরা জীবন দেয় আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, যতবার আবু সাইদ, মুগ্ধ, সিরাজ শিকদার, কর্নেল তাহের, রব জলিল, মেজর ফারুক, ডালিম, নূর হুদা, হায়দার পাশা, যতবার এরা জীবন দেয় আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, ততবার জিয়া পরিবার সেটাকে ব্যর্থ করে দেয়। যতবার এই দেশে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন হয়, বিপ্লব হয়, ততবার জিয়া পরিবার ব্যর্থ করে দেয়। On the record, on the record, on the record. Zia পরিবার ততবার ব্যর্থ করে দেয় এবং ততবার তারা বিপ্লবের বিরুদ্ধে দাঁড়িয়ে ব্যর্থ করতে থাকে। যতবার 54 বছর ধরে আবু সাইদ রক্ত দিয়ে যাচ্ছে, 54 বছর প্রত্যেক দিন প্রত্যেক ক্ষণ রক্ত ঝরাচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে 54 বছর, ততবার জিয়া পরিবার বিপ্লবকে ব্যর্থ করে দিচ্ছে। অন the record 54 বছর। এই বিপ্লবের যে ধারা, ধরন ধারণ, বিপ্লবের যে কারণ ব্যাকরণ, সমস্ত কারণ ব্যাকরণ সব ব্যর্থ করে দিয়ে, নস্যাৎ করে দিয়ে জিয়া পরিবার প্রত্যেকবার বিপ্লবের বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করছে এবং তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। প্রত্যেকবার আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যতবার জীবন দিচ্ছে সিরাজ শিকদার, আবু সাইদ মুগ্ধ, রব জলিল তাহের, রশিদ নূর ফারুক, হুদা হায়দার, ডালিম, যতবার আমাদের দেশের বীরেরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিবাদীদের বিরুদ্ধে, গণহত্যাকারী খুনি আওয়ামী ফ্যাসিবাদীদের বিরুদ্ধে এ দেশকে মুক্ত করার জন্য যতবার তারা রাস্তায় নামে, বিপ্লব করে, রক্ত ঝরায়, ততবার জিয়া পরিবার বিপ্লবগুলাকে ব্যর্থ করে দেয়। প্রত্যেকবার বিপ্লবগুলোকে তারা নষ্ট করে দিচ্ছে, তারা বিপ্লবগুলোকে ধ্বংস করছে, বিপ্লবগুলোকে তারা ব্যর্থ করে দেয়। এমন কোন ষড়যন্ত্র, এমন কোন আন্ডারগ্রাউন্ড ডিল তারা বাকি রাখে না যা তারা করছে না। 54 বছর তারা একই বিপ্লব একইভাবে তারা নষ্ট করে দিচ্ছে। এই জিয়া পরিবার, জিয়া পরিবার 15 আগস্টের বিপ্লবকে নষ্ট করেছে 79-এ, 15 আগস্টকে ধ্বংস করেছে 79-এ। 15 আগস্টের বিপ্লবকে জিয়া পরিবার, জিয়া রহমান 15 আগস্টের বিপ্লবকে মেজর ডালিম, নূর হুদা, হায়দার পাশা, শাহরিয়ার, রব জলিল, তাহের, এদের বিপ্লব, সূর্য সেনের এদের বিপ্লবকে ধ্বংস করেছে 79-এ পার্লামেন্টে। জিয়া রহমান আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে 15 আগস্ট আওয়ামী পারমাণবিক ধ্বংসযজ্ঞ এই আওয়ামী লীগ, এদেরকে উৎখাত করার জন্য আমাদের বীর মেজর ডালিমরা যে বিপ্লব সংগঠিত করলো 32 নম্বরে, এই বিপ্লবকে 79-এ জিয়া রহমান ব্যর্থ করে দিল। তার পার্লামেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসিত করলো। জিয়া তার পার্লামেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসিত করলো। এই আওয়ামী লীগকে, যাদের বিরুদ্ধে মেজর ডালিমরা জীবনের ঝুঁকি নিয়ে বিপ্লব করে এত মানুষ সেখানে গিয়ে হাজির হলো এবং 3.5 বছর যুদ্ধ করে thousands of people died to revolution, into this revolution 15 August. 3.5 বছর হাজার হাজার মানুষ জীবন দিয়েছে মুজিবের বিরুদ্ধে। রক্ষী বাহিনী মুজিব ভার্সাস জনগণ যে বিপ্লব হয়েছিল 15 আগস্টের বিপ্লব, এই বিপ্লবে যত মানুষ জীবন দিয়েছিল, 3.5টা বছর তার জীবন দিয়েছে বিপ্লবটা সফল করার জন্য। এই সফল বিপ্লবকে, এই very historical and very beautiful, very very nice বিপ্লবকে ধ্বংস করেছে জিয়া রহমান পার্লামেন্টে আওয়ামী লীগকে 35 সিটে পুনর্বাসিত করে। এইভাবেই তারা বিপ্লব ধ্বংস করে। বিপ্লবকে ধ্বংস করা has become a tradition, a traditional religion for BNP to destroy. প্রত্যেকবার আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যে কোনো বিপ্লব, যে কোনো বিপ্লব টু আউস্টেড আওয়ামী লীগ, তারা সেটাকে নষ্ট করে দেয়। 79-এর পার্লামেন্টে দুইটা বিপ্লব জিয়া রহমান ধ্বংস করেছে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে। আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যখনই বিপ্লব করে এদেশের মানুষ, আবু সাইদের জীবন দেয়, মুগ্ধরা রক্ত দেয়, মেজর ডালিমরা ঝুঁকি নিয়ে দাঁড়ায়, অস্ত্র হাতে নিয়ে যায় 32 নম্বরে। নূর পাশা হুদা যখন তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা জীবনটাকে বাজি রেখে হাতে রেখে যখন 32 নম্বর অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যায় ফ্যাসিবাদের মুখোমুখি দাঁড়িয়ে ফ্যাসিবাদকে সেখানে তারা ফল ডাউন করায়, সেই বিপ্লবকেও জিয়া রহমান ধ্বংস করে 79 পার্লামেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসিত করে, তাদেরকে রিহ্যাবিলিটেট রিইনস্টেট করে পার্লামেন্টে 35টা সিট দিয়ে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগকে, যে ফ্যাসিস্ট লীগকে উৎখাত করার জন্য, এসব মানুষকে মুক্ত করার জন্য মুজিবের হাত থেকে, দানব মুজিব, ফেরাউন মুজিব, স্বৈরাচার মুজিব, বাকশাল মুজিব, একনায়ক মুজিব, তার হাত থেকে এই দেশটাকে মুক্ত করার জন্য 15 আগস্টের যুগান্তকারী ঐতিহাসিক মূল্যবান বিউটিফুল বিপ্লবকে ব্যর্থ করে জিয়া রহমান তার পার্লামেন্টে লীগের জন্য 35টা রক্ত গোলাপ, লাল গোলাপ নিয়ে আসলো জিয়া রহমান হাসিনাকে পুনর্বাসিত করার জন্য।
যে হাসিনার বাপ এই দেশে তার আওয়ামী ফ্যাসিবাদী কায়েম করেছিল, তার মেয়ে শেখ হাসিনা তাকে পুনর্বাসিত করলো জিয়া রহমান এই দেশের মাটিতে আফটার 15 আগস্টের বিপ্লব। Can you imagine that? Ziaur Rahman যে বেইমানি করেছে, মুনাফিকি করেছে, আওয়ামী লীগকে পুনর্বাসিত করে পার্লামেন্টে 35 সিট দিয়ে, 35টা তাকে সিট দিয়ে নির্বাচন করা, ডামি নির্বাচন করা, এইগুলোর সঙ্গে আওয়ামী লীগকে এনগেজ করে, আওয়ামী লীগকে লাইসেন্স দিয়ে তাদেরকে লাইসেন্স টু do রাজনীতি, এইগুলা করে জিয়া রহমান যে বিপ্লবের সঙ্গে বেইমানি করলো, প্রতারণা করলো, এই জিয়া রহমান এই পার্লামেন্টে দুইটা বিপ্লব ডিস্ট্রয় করেছে, দুইটা বিপ্লবের বিরুদ্ধে প্রতারণা করেছে, দুইটা বিপ্লবকে ধ্বংস করেছে। 7ই নভেম্বর বিপ্লব, তাহেরের বিপ্লব, জাসদের বিপ্লব, রবজেলের বিপ্লব, ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে, ইন্ডিয়ার দালালির বিরুদ্ধে, ইন্ডিয়ার ষড়যন্ত্রের বিরুদ্ধে, ইন্ডিয়ানদের বিরুদ্ধে, ইন্ডিয়ার যত রকমের এই দেশের মাটিতে দখলের রাজনীতি, ষড়যন্ত্র, এইগুলোর বিরুদ্ধে খালেদ মোশাররফ, ইন্ডিয়ান হেজিমনি, 7ই নভেম্বর, কর্নেল তাহের, সিপাহী জনতা, সিপাহী জনতার বিপ্লব, এই বিপ্লব ঐতিহাসিক, ভেরি বিউটিফুল। এই বিপ্লবটাকে, দুইটা বিপ্লবকে হত্যা করলো, দুইটা বিপ্লবকে আবারও খুন করলো জিয়া রহমান, দুইটা বিপ্লবকে নতুন করে হত্যা করলো, আওয়ামী লীগকে পুনর্বাসিত করলো, ফ্যাসিস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগকে নতুন করে পার্লামেন্টে বসাইলো, দুইটা বিপ্লবকে খুন করে, দুইটা বিপ্লবকে হত্যা করে, দুইটা বিপ্লব ব্যর্থ করেছে পার্লামেন্টে Zia Rahman, on the record. Abu সাইদের জীবন দিতেই থাকবে আর জিয়া পরিবার করতে থাকবে। এই যে আবার লাগছে 5 আগস্টের পিছনে। এখন তারা বলছে, কি বলছে তারা এখন? What they saying, Fakhrul কি বলতেছে? They make official statement to the nation যে ইয়েস, আওয়ামী লীগ রাজনীতি করবে, কেন পারবে না, কেন করতে পারবে না? ফখরুল বলতেছে আমাদেরকে, মির্জা ফখরুল সে আমাদেরকে বলে আওয়ামী লীগ রাজনীতি করবে, তারা করতে পারবে, ইয়েস তারা করতে পারবে, ইয়েস আওয়ামী লীগ রাজনীতি করবে, yes they are welcome, they most welcome, Awami League should do politics, Awami League should come into politics, Awami League should join the politics. Mirza Fakhrul বলতেছে 5 আগস্টকে ব্যর্থ করার জন্য আবারও তারা একই কাজ করতেছে। আবু সাইদের জীবন দিতেই থাকবে, আবু সাইদ মরতেই থাকবে, বিপ্লব করতেই থাকবে, বিপ্লব চলতেই থাকবে, আর জিয়া পরিবার বিপ্লব ব্যর্থ করতেই থাকবে। প্রত্যেকটা বিপ্লব ব্যর্থ করে দিচ্ছে, প্রত্যেকটা বিপ্লব তারা ব্যর্থ করে দেয়, মুগ্ধরা জীবন দেয়, সিরাজ শিকদাররা জীবন দেয়, ফারুক রশিদরা জীবন দেয়, ডালিম, হুদা তারা জীবন দেয়, ঝুঁকি নিয়ে 15 আগস্টের মতো বিপ্লব করে, কর্নেল তাহের জীবনের ঝুঁকি নিয়ে সিপাহী জনতা বিপ্লব করে, হাজার হাজার সিপাহী জনতাকে ঝুঁকির মুখে ফেলে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব করে। 7 নভেম্বর তারিখে কর্নেল তাহের সেই সিপাহী জনতার বিপ্লবকে ব্যর্থ করে জিয়াউর রহমান পার্লামেন্টে 79-এর। এখন ছাত্র জনতার বিপ্লব, ছাত্র জনতার ছত্রিশ, ছাত্র জনতার 5ই আগস্ট, এই বিপ্লব, যে বিপ্লবে হাজার হাজার আবু সাইদ, হাজার হাজার মুগ্ধ শহীদ হয়েছে, মাত্র সেদিনের বিপ্লব, 6 মাস আগের বিপ্লব। Thousands and thousands died, thousands destroyed their lives, thousands got blind, got paralyzed, got disabled, পঙ্গু হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, জীবন দিয়েছে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে। ফ্যাসিবাদ চলে যাওয়ার পরে, হাসিনা চলে যাওয়ার পরে, হাসিনা এই দেশের চলে যাওয়ার পরে তারেক জিয়া তার বাবার মতো আবার মাঠে নামছে, তারেক জিয়া জিয়া রহমানের মতো আবার মাঠে নামছে হাসিনাকে আওয়ামী লীগকে পার্লামেন্টে আনার জন্য, তার বসানোর জন্য তার স্টেটমেন্ট দিচ্ছে, yes, yes, they can, yes, why they should not, why, why, why Awami League কেন রাজনীতি করবে না? আওয়ামী লীগ অবশ্যই রাজনীতি করবে। আওয়ামী লীগ অবশ্যই আবারও ক্ষমতায় যেতে পারবে, রাজনীতি করতে পারবে, নির্বাচন করতে পারবে, অ্যাক্টিভিজম করতে পারবে, কর্মসূচি দিতে পারবে। এই যে তাদের অবস্থান বিপ্লবের বিরুদ্ধে, on the record, on the record, Zia পরিবারের অবস্থান বিপ্লবের বিরুদ্ধে। এটা জিয়া পরিবার এগেন এন্ড এগেন বিপ্লব ব্যর্থ করার মাস্টার, বিপ্লব ব্যর্থ করার কারিগর, বারবার আবু সাইদের জীবন দেয় আর বারবার জিয়া পরিবার তা ব্যর্থ করে দেয়, বারবার মুগ্ধরা জীবন দেয়, বারবার জিয়া পরিবার ক্ষমতা থাকার জন্য আওয়ামী লীগের সঙ্গে নিয়ে তারা আবারও বিপ্লব ব্যর্থ করতে থাকে, ব্যর্থ করে দেয়। বারবার সিরাজ শিকদার জীবন দেয়, মেজর হুদারা জীবন দেয়, ফারুক রশিদরা জীবন দেয়, কর্নেল তাহের জীবন দেয়, আর বারবার তারেক জিয়ার বাবা, তারেক জিয়া সবাই মিলে, জিয়া পরিবার সবাই মিলে যে হোল বিপ্লবগুলোকে ব্যর্থ করে দেয়, বারবার ব্যর্থ করে তারা। আওয়ামী ফ্যাসিবাদের যে কোনো বিপ্লব, এই জিয়া পরিবার again and again do the same thing. এখন তারা 5 আগস্টের পিছনে লাগছে হাসিনাকে পার্লামেন্টে আনার জন্য, নির্বাচনে আনার জন্য, পুনর্বাসিত করার জন্য, রাস্তায় নামানোর জন্য। এমন কোন ঘৃণ্য জঘন্য ষড়যন্ত্র বাকি নেই যা করছে না তারেক জিয়া লন্ডন থেকে। এবং তারা বলে কয়ে করছে, লুকিয়ে টুকিয়ে না। জীবন দিল আবু সাইদ আর ষড়যন্ত্র করে জিয়া পরিবার। জীবন দিল মুগ্ধ হাসিনাকে চায় জিয়া পরিবার। জীবন দিল আবু সাইদ, হাসিনাকে ফেরত চায় জিয়া পরিবার। জীবন দিল হাজার হাজার, আর জিয়া পরিবার চায় হাসিনা ক্ষমতায় আসুক, হাসিনা ফেরত আসুক, হাসিনা রাজনীতি করুক। এমন কিছু তো বাকি নাই। They engage into, they do everything they can to bring her back into power.